ঘটেছিল লগ্নজিতা গতকাল যখন আপনি ভগবানপুরে গেলেন, স্বাভাবিকভাবে প্রত্যেক দিনের মতোই শো করেন আপনি, ঠিক কি ঘটলো যার জন্য এইটা শুনতে হলো যে সেকুলার গান গা?
আমার কালকে পূর্ব মেদিনীপুরে ভগবানপুর বলে একটা জায়গায় সাউথ পয়েন্ট পাবলিক স্কুল বলে একটা স্কুলে আমার অনুষ্ঠান ছিল ওদের মাঠে। আমার অনুষ্ঠান সাতটায় শুরু হয় এবং পৌনে আটটা অবধি আমার অনুষ্ঠান নির্বিঘ্নে হয়। পৌনে আটটা অবধি আমার সাত সাতটা গান আমার গাওয়া হয়ে গেছিলো and I was going on to my eighth number, eighth song. দুটো গানের মাঝখানে যেরকম আর্টিস্টরা কথা বলেন, আমিও সেরকম অডিয়েন্সের সাথে কথা বলছিলাম। এই সেভেন্থ গান যেটা আমি গেয়েছিলাম, যেটা আমার গাওয়া শেষ হয়ে গেছিলো, সেটা হচ্ছে এই বছর পুজোয় দেবী চৌধুরানী বলে একটা ছবি রিলিজ করেছে, সেখানে আমি একটা গান গেয়েছি জাগো মা বলে। এই গানটা দেবী চৌধুরানী ছবির গান এবং দেবী চৌধুরানীকে নিয়ে গানটা লেখা আর কি। এবং সেটা আমি কিন্তু গান গাওয়ার আগে বলেওছি যে কোন ছবির গান ইত্যাদি ইত্যাদি, আমি সব গানের আগেই বলি। তো আমি যখন সেভেন্থ এবং এইথ গানের মধ্যে কথা বলছি এই গানটা শেষ করে, তখন হঠাৎ দেখলাম একজন মানুষ দৌড়ে স্টেজে উঠে এলেন, হেঁটে না, দৌড়ে স্টেজে উঠে এলেন এবং কিছু বোঝার আগেই আমি দেখলাম যে উনি প্রায় আমার এখান অবধি চলে এসছেন। এবং যে স্কুলে এই অনুষ্ঠানটা হচ্ছিল সেই স্কুলে এটা ভিডিও, মানে ওরা আমার অনুষ্ঠানটা ভিডিও রেকর্ড করছিল, কাজেই ওদের কাছে ভিডিও নিশ্চয়ই পাওয়া যাবে। ভিডিওটা দেখলেই সবাই বুঝতে পারবেন যে উনি আমাকে মারতেই উঠেছিলেন, কিন্তু উনি আনফর্চুনেটলি উনি আমাকে মারতে পারেননি, কারণ উনি যখন এরম একটা জায়গায় ছিলেন তখন দু তিনজন ওনাকে টেনে নিয়ে যায় এবং যখন উনি আমাকে মারতে পারেন না এবং যখন ওনাকে টেনে নিয়ে যাওয়া হচ্ছে তখন, and I had the microphone in my hand, right, because I was talking to the audience, তখন উনি চিৎকার করে বলেন অনেক জাগোমা হয়েছে, এবার একটু সেকুলার গা। এবং সেটা বাইরে আমার মাইক্রোফোনের থ্রু দিয়ে সেটা প্রত্যেকেই শুনতে পেয়েছেন। এবং তারপরে এটা হয়ে যাওয়ার পরে আমি অডিয়েন্সকে বলি যে যা হয়েছে সব আপনাদের চোখের সামনেই হয়েছে, এরপর তো আর আমার পক্ষে অনুষ্ঠান করা সম্ভব না, তাই আমি আজকে নেমে যাচ্ছি। এবং আমি স্টেজ থেকে নেমে যাই এবং তারপরে আমি ভগবানপুর পুলিশ স্টেশনে যাই এবং গিয়ে আমি একটা জেনারেল ডায়েরি।